তুমি জানো জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত কোনটা? যখন তুমি প্রাণ দিয়ে ভালোবাসো, যত্ন দাও, পাশে থাকো, অথচ সেই মানুষটা একদিন তোমাকে অবহেলা করতে শুরু করে। তুমি ভাবো সে বদলে গেছে, কিন্তু না, আমি বলবো সে বদলায়নি, তুমি বদলে গেছো। তুমি নিজের দাম কমিয়ে দিয়েছো, নিজের গুরুত্ব হারিয়েছো, নিজের সত্তাকে অন্য কারো হাতে তুলে দিয়েছো। আর যখন মানুষ নিজের দাম নিজে কমিয়ে ফেলে, তখন পৃথিবী তাকে ডিসকানেক্ট বিচার করে, ডিসকাউন্টে বিচার করে, ডিসকাউন্টে বিচার করে দেয়। দেখো, কেউ যদি তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার। কারণ তুমি এমনভাবে নিজের জায়গাটা তৈরি করেছো যেখানে মানুষ তোমাকে অবহেলা করতে পারে। তুমি তার অভ্যাস হয়ে গেছো, প্রয়োজন নয়। তুমি তার পাশে থেকেছো নিঃশর্তে, অথচ সে শিখে ফেলেছে তুমি যাই করো এই মানুষটা যাবে না, যেখানে তুমি হেরে গেছো। এখন হয়তো তোমার মন বলছে, না, আমি তো শুধু ভালোবাসা দিয়েছি, এতে দোষ কোথায়? কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা দিতে হয় বুদ্ধি দিয়ে, শুধু মন দিয়ে নয়। কারণ ভালোবাসা অন্ধ হলে মানুষকে অন্ধ করে ফেলে। তুমি এমনভাবে দিয়েছো যে সে ভাবতে শিখেছে তোমার দেওয়া একটা নর্মাল জিনিস। তোমার যত্ন, তোমার উপস্থিতি, তোমার ত্যাগ সব কিছুই তার কাছে সাধারণ হয়ে গেছে। আর পৃথিবী এই নিয়মটা খুব সহজ, যে জিনিস সহজে মেলে তার দাম কেউ দেয় না, তার দাম কেউ দেয় না। তুমি জানো সম্পর্কের আসল ভিত্তি কি? সম্মান। আর সেই সম্মান কেউ তোমাকে দেবে না যতক্ষণ না তুমি নিজেকে সম্মান করতে শেখো। তুমি যতক্ষণ পর্যন্ত নিজের প্রাপ্যটা নিজে ঠিক করে দিচ্ছ না, ততক্ষণ কেউ তোমাকে তোমার প্রাপ্য দেবে না। মানুষের স্বভাবটাই এমন, যে মানুষ সহজে পাওয়া যায় তাকে সে অবহেলা করবেই। তুমি যাকে ভালোবাসছো সে তোমাকে অবহেলা করছে মানেই এই নয় যে সে খারাপ, বরং হয়তো সে তোমার প্রতি অভ্যস্ত হয়ে গেছে। তুমি যেভাবে তার জন্য ছুটে গেছো, সবসময় আগ বাড়িয়ে যত্ন নিয়েছো, সবসময় ক্ষমা করেছো, এগুলোই তাকে শিখিয়েছে যে তুমি সহজ, আর সহজ মানেই অপ্রয়োজনীয়। মানুষ সবসময় হারানোর ভয় যেটার থাকে সেটাকেই মূল্য দেয়, যেটা হারিয়ে গেলেও কিছু যায় আসে না সেটা কেউ আঁকড়ে ধরে না। তাই মনোবিজ্ঞানে একটা কথা আছে, মানুষ সেই জায়গায় সবচেয়ে বেশি নিরাপদ বোধ করে যেটাকে সে সবচেয়ে কম মূল্য দেয়। কারণ নিরাপত্তার মানে এখানে হলো সে এই মানুষটা যাই হোক আমাকে ছেড়ে যাবে না। আর এই ধারণাটাই সবচেয়ে মানে সম্পর্কের সবচেয়ে বড় বিপদ। তুমি যখন কাউকে বোঝাও তুমি যা করো না কেন আমি তোমার পাশে আছি, তখন তুমি তাকে এরকম লাইসেন্স দিয়ে দাও তোমাকে অবহেলা করার। অবশ্যই তুমি তাকে লাইসেন্স দিয়ে দিচ্ছ তোমাকে অবহেলা করার। তুমি নিজেই শর্তহীন থেকে সম্পর্কটাকে একমুখী করে ফেলো। আর সম্পর্ক যখন একমুখী হয় তখন ভালোবাসা থাকে না, থাকে শুধু অভ্যাস।
তুমি যদি ভাবো না আমি তো সত্যিই ভালোবেসেছিলাম, হ্যাঁ ঠিকই বলছো, তুমি ঠিকই বলেছো, কিন্তু ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে নিজেকে ভুলে যাওয়া নয়, ভালোবাসা মানে দুজনের সমানভাবে দাঁড়ানো। তুমি যদি শুধু একটা টেনে নিয়ে যেতে চাও, তুমি একাই যদি টেনে নিয়ে যেতে চাও, তুমি ক্লান্ত হয়ে যাবে আর সে বিরক্ত হবে। তুমি যখন তার কাছে বারবার ফিরে যাও, তখন তুমি শেখাও যে তোমার চলে যাওয়ার কিছু আসে, তোমার চলে যাওয়ায় কিছু আসে যায় না। তাই সে নির্ভয়ে অবহেলা করে, কারণ সে জানে তুমি ফিরবেই। তুমি একবারও কি ভেবে দেখেছো যে মানুষ তোমার উপস্থিতিতে খুশি নয়, তোমার অনুপস্থিতিতেও সে নিশ্চিন্ত, সেই মানুষটার কাছে তুমি কেন বারবার নিজের কষ্ট বিক্রি করতে যাচ্ছ? আগের দিনে ভালোবাসা ছিল না, এত সহজে মিলতো না ভালোবাসা, কিন্তু একটা চিঠি পৌঁছাতে লাগতো কয়েকদিন, তবুও অপেক্ষা করতো মানুষ। একটা দেখা পেতে মাসের পর মাস লেগে যেত, তবুও সেই দেখা ছিল পৃথিবীর সবচেয়ে বড় আনন্দ। ভালোবাসা তখন ছিল ধৈর্যের নাম, অপেক্ষার নাম, সম্মানের নাম। আর আজকের দিনে ভালোবাসা হয়ে গেছে এক ক্লিকে পাওয়া, এক ক্লিকে হারানো একটা জিনিস। এই সহজলভ্যতার কারণেই ভালোবাসার দাম কমে গেছে। যখন মানুষ জানে অল্টারনেট আছে, তখন সে একটা মানুষকে আঁকড়ে ধরতে শেখে না। তাই মনোবিজ্ঞানের মতে প্রতিটি মানুষ অন্যের মনোযোগ পেতে চায়, কিন্তু একবার পেয়ে গেলে সেই মনোযোগকে অবহেলা করতে শুরু করে। এটাই মানুষ নামের প্রাণীর সবচেয়ে জটিল দিক। তুমি যত বেশি কারো পেছনে দৌড়াবে, সে তত দূরে যাবে। তুমি যত বেশি থেমে যাবে, সে তত কাছে আসবে। কারণ মানুষকে আকর্ষণ করে অভাব, উপস্থিতি নয়। তুমি যদি সবসময় উপস্থিত থাকো, তবে তোমার অভাব কেউ টের পায় না। আর যখন কেউ তোমার অভাব টের পায় না, তখনই সে তোমার গুরুত্ব হারায়। এখন আসা যাক তোমার ভুলটা কোথায়। তুমি মানুষকে গুরুত্ব দিতে গিয়ে নিজের গুরুত্ব হারিয়ে ফেলেছো। তুমি অন্যের হাসি দেখতে গিয়ে নিজের কষ্ট ঢাকছো। তুমি ভাবছো আমি থাকলে সে ভালো থাকবে, কিন্তু তুমি ভুলে যাচ্ছ তুমি না থাকলে তুমি ভালো থাকবে না। তুমি জানো সবচেয়ে বড় ভুলটা কোথায়? তুমি মানুষকে ভালোবাসছো তার আচরণ না দেখে, তার উপস্থিতি দেখে। কিন্তু ভালোবাসা মানে উপস্থিতি নয়, ভালোবাসা মানে আচরণ। যে প্রতিদিন তোমার সঙ্গে আছে সে ভালোবাসে এমন নয়, আর যে দূরে থেকেও তোমার জন্য প্রার্থনা করে সে অবহেলা করছে এমনও নয়। তুমি যদি চাও মানুষ তোমাকে মূল্য দিক, তাহলে তো একটাই পথ, একটাই পথ, নিজের মূল্য নিজে ঠিক করো। তুমি যদি নিজেকে সহজে পাওয়া যায় এমন করে দাও, তাহলে মানুষ তোমাকে সহজে হারিয়ে ফেলবে। তুমি যদি চাও কেউ তোমাকে সম্মান করুক, তবে প্রথমে নিজেকে সম্মান করো। তুমি যদি চাও কেউ তোমাকে হারাতে না চায়, তবে মাঝে মাঝে হারিয়ে যাও। মানুষকে শেখাও তোমার অনুপস্থিতিরও একটা ওজন আছে। তুমি কারোর জন্য সব কিছু করতে পারো, কিন্তু ঠিক আছে, কিন্তু কাউকে নিজের সব কিছু বানিও না। তুমি যতই দাও না কেন, যদি সে তার যোগ্য না হয়, সেই দেওয়া একদিন তোমার বিরুদ্ধে যাবে। কে যদি অবহেলা করে তার দোষ দিও না, কারণ তুমি তাকে সুযোগ দিয়েছিলে অবহেলা করার, তুমি তাকে শিখিয়েছিলে আমি তোমারই, আমি তোমারই, কিন্তু ভুলে যেও না তুমি তোমার নিজেরও। নিজের সম্মান, নিজের ভালোবাসা, নিজের সময়, এগুলো পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। এগুলো কাউকে এমনভাবে দিও না যে একদিন এগুলোকে অবহেলা করে ফিরে যাবে। কারণ যখন তুমি নিজের মান হারাও, তখন তুমি শুধু ভালোবাসা হারাও না, নিজের সত্তাকেও হারিয়ে ফেলো। তাই মনে রেখো বন্ধু, কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, তোমার। কারণ তুমি চুপ থেকেছিলে, তুমি বারবার ক্ষমা করেছিলে, তুমি নিজে কষ্ট গিলে ফেলেছিলে, আর তাই আজ তুমি কষ্ট পাচ্ছ। এবার সময় এসেছে নিজেকে ফিরে পাওয়ার, নিজেকে বোঝানোর আমি গুরুত্বপূর্ণ। কারণ যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিন পৃথিবীর কেউ আর তোমাকে অবহেলা করতে পারবে না। তুমি জানো সবচেয়ে বড় বিপদ কি? মানুষ ভাবে অবহেলা মানে শেষ, কিন্তু আমি বলি অবহেলা মানেই শুরু। একটা নতুন তুমি, একটা নতুন পথ, একটা নতুন মানসিকতা, সব কিছুর শুরু। তুমি যখন কাউকে প্রাণ দিয়ে ভালোবাসো আর সেই মানুষটা তোমাকে অবহেলা করে, সেই মুহূর্তে তোমার ভিতরের কিছু ভেঙে যায়। হ্যাঁ, তোমার ভেতরে কিছু ভেঙে যায়, সত্যি সেটাই। কিন্তু সেই ভাঙাটার ভেতরেই তোমার নতুন রূপ লুকিয়ে আছে। কারণ মানুষ কখনো শেখে না সহজ সময়ে, মানুষ শেখে কষ্টের মধ্য দিয়ে, অবহেলার মধ্য দিয়ে, হারানোর মধ্য দিয়ে। তুমি আজ যেটাকে অভিশাপ ভাবছো, কাল একদিন দেখবে এই কষ্টটাই তোমাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে তুমি নিজের দাম নিজেই চিনতে শিখেছো। মনোবিজ্ঞানে একটা শব্দ আছে, ইমোশনাল ডিপেন্ডেন্সি, মানে মানসিক নির্ভরতা। তুমি যখন কাউকে এত ভালোবাসো যে তার উপস্থিতি ছাড়া তোমার দিন চলে না, তখন তুমি নিজের সুখের রিমোট কন্ট্রোল তার হাতে দিয়ে দাও। তুমি হাসবে কি কাঁদবে, তুমি হাসবে কি না, কাঁদবে কি না, শান্তি পাবে কি না, সব কিছু নির্ভর করতে থাকে তার ওপরে। আর এটাই আসল ফাঁদ, কারণ যার ওপর তুমি নির্ভর করছো সে একদিন ক্লান্ত হয়ে যায়, তাহলে তোমার পৃথিবী থেমে যায়। আর তখন তুমি ভাবো সে আমার জীবনের সব কিছু ছিল, কিন্তু সত্যি বলতে সে ছিল না তোমার সব কিছু, সে ছিল তোমার অভ্যাস। তুমি তাকে হারাওনি, তুমি নিজের একটা অভ্যাস হারিয়েছো। আর অভ্যাস বদলানো যায়, শুধু একটু সাহস লাগে আর একটু সময় লাগে। একটু ভেবে দেখো তো বন্ধু, যে মানুষ তোমাকে অবহেলা করছে সে কি সত্যিই তোমার প্রাপ্য ছিল? যে তোমার কষ্ট দেখেও নিশ্চুপ থেকেছে সে কি তোমার ভবিষ্যৎ হতে পারতো? না, পারতো না, পারতো না। তুমি শুধু সময় দিয়েছো এমন একটা মানুষকে যে তোমাকে বুঝতে পারার যোগ্যই ছিল না। আর এই পৃথিবীতে সবচেয়ে বড় শাস্তি হচ্ছে যে মানুষ ভালোবাসার যোগ্য নয় তাকে ভালোবাসা দেওয়া। কারণ তখন তুমি হারাও শুধু একজন মানুষকে নয়, নিজের বিশ্বাসও হারিয়ে ফেলো। তুমি নিজের প্রতি সন্দেহ করতে শুরু করবে, ভাবো আমার মধ্যেই হয়তো কিছু সমস্যা আছে, কিন্তু না, তোমার সমস্যা একটাই ছিল, তুমি যাকে ভালোবেসেছিলে সে তোমার ভালোবাসার মান বোঝার মতো মানুষ ছিল না। প্রেম বিশারদদের মতামত যদি আমি বিচার করি, তাহলে তারা বলছে ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা দুজন মানুষকে উন্নত করে, না যে একজনকে দুর্বল করে আর একজনকে শক্ত করে তোলে। যদি সম্পর্কে এমন হয় যেখানে তুমি বারবার প্রমাণ দিতে থাকো আমি তোমাকে ভালোবাসি, তাহলে বুঝে নিও ওটা ভালোবাসা নয়, ওটা নির্ভরতা। ভালোবাসা এমন একটা শক্তি যা তোমাকে ভিতর থেকে শান্তি দেয়, অস্থিরতা নয়। যে সম্পর্ক তোমাকে দিন দিন ভেঙে দেয় সেটা ভালোবাসা নয়, সেটা মানসিক শোষণ। তুমি যদি প্রতিদিন কাঁদো আর নিজেকে প্রশ্ন করো আমি ঠিক করছি তো, তাহলে বুঝে নিও তোমার ভালোবাসা নয়, তোমার আত্মসম্মান কাঁদছে।
তুমি জানো কেন তোমাকে অবহেলা করা সম্ভব হয়েছে? কারণ তুমি নিজেকে ছোট করে ফেলেছো। তুমি ভাবছো সে চলে গেলে আমি একা হয়ে যাব, কিন্তু একা হওয়া মানে হারিয়ে যাওয়া নয়। একাকিত্ব অনেক সময় মুক্তি। তুমি যখন একা থাকতে শেখো তখন তুমি কাউকে হারানোর ভয় থেকে মুক্তি পাও। তুমি বুঝতে পারো আমার জীবন কারো উপস্থিতির ওপর নির্ভর করে না, এটাই আসল স্বাধীনতা। তুমি যদি নিজেকে সম্পূর্ণ মনে করতে পারো তবে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না, কারণ তখন তুমি জানবে আমি যথেষ্ট। একটা সময় ছিল ভালোবাসা ছিল আত্মার সংযোগ। মানুষ চিঠি লিখতো, কবিতা লিখতো, চাঁদের আলোয় অপেক্ষা করতো, কিন্তু তবুও কাউকে অবহেলা করতো না, কারণ তখন মানুষ জানতো সম্পর্ক মানে ধৈর্য। আজ ভালোবাসা হয়ে গেছে দ্রুততার প্রতিযোগিতা। একটা সিন না করলে মন খারাপ, একটা রিপ্লাই না পেলে মন খারাপ, রাগ। এই তাড়াহুড়োর ভালোবাসায় গভীরতা হারিয়ে গেছে। এখন মানুষ ভালোবাসে না, মানুষ বিনোদন খোঁজে, আর যখন সেই বিনোদন শেষ হয় তখন শুরু হয় অবহেলা। তাই নিজেকে পুনর্গঠন করো, নিজের ভেতরের মানুষটাকে আবার তৈরি করো। এখন যদি তুমি সত্যিই বদলাতে চাও তাহলে একটাই জিনিস মনে রেখো, তুমি কাকে হারিয়েছো সেটা নয়, তুমি এখন কাকে পেতে যাচ্ছ সেটা হচ্ছে নিজেকে পেতে যাচ্ছ। নিজেকে ভালোবাসতে শেখো, নিজের যত্ন নাও, নিজের শরীর, মন, চিন্তা সব কিছুরই যত্ন নাও। তুমি যতটা সময় নিজেকে অন্যকে নিয়ে ভেবেছো তার অর্ধেক সময় যদি তুমি নিজের ওপর দাও, তুমি বদলে যাবে, অবশ্যই বদলে যাবে। তুমি যতটা সময় অন্যকে নিয়ে ভেবেছো তার অর্ধেক সময়ও যদি নিজের ওপর দাও, তুমি বদলে যাবে। একদিন তুমি বুঝবে অবহেলা পাওয়া ছিল না তোমার শাস্তি, ওটা ছিল তোমার চোখের মানে চোখ খোলার একটা উপহার। তুমি বুঝবে তুমি যতটা নিজের জন্য করো কেউ কোনোদিন তোমার জন্য ততটা করবে না। তাই নিজেকে অবহেলা করো না, যে তোমাকে অবহেলা করছে তার মতো হয়ে যেও না। মানুষকে শেখাও তোমার অভাব কিভাবে অনুভব করতে হয়। কিভাবে করবে? সবসময় পাশে থেকো না, সবসময় প্রথমে ফোন করো না, সবসময় আগে সরি বলো না, সবসময় প্রমাণ দিতে যেও না। কারণ যেদিন তুমি একটু দূরে থাকবে সেই দিনই মানুষ বুঝবে তোমার উপস্থিতি কতটা দরকার ছিল। অভাবই শেখায় কারা সত্যিই গুরুত্বপূর্ণ। তুমি নিজের উপস্থিতিকে এমনভাবে তৈরি করো যে কেউ এবার একবার তোমাকে হারালে আবার সেই জায়গায় কেউ আসতে না পারে। বুঝতে পারছো? তাই মনোবিজ্ঞান বলে মানুষ তখনই বদলায় যখন তার জীবনে এমন কিছু ঘটে যা তার মানসিক ভারসাম্যকে কাঁপিয়ে দেয়। অবহেলা সেই ঘটনার নাম। এটা এমন একটা আঘাত যা তোমাকে ধ্বংস করতেও পারে, আবার গড়তেও পারে। সব নির্ভর করছে তুমি কিভাবে নেবে তার উপরে। তুমি যদি ভাবো আমি শেষ, তাহলে তুমি শেষ, কিন্তু তুমি যদি ভাবো আমি এখান থেকে শুরু করব, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। জীবনের সবচেয়ে দামি উপলব্ধি কি জানো? তুমি যতই ভালোবাসো না কেন একটা জিনিস মনে রেখো, ভালোবাসা কারোর জন্য কষ্ট পাওয়ার নাম নয়, ভালোবাসা হলো কারোর সঙ্গে শান্তি খুঁজে পাওয়ার নাম। তুমি যদি বারবার ব্যথা পাও তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা অভ্যাস ভাঙার যন্ত্রণা। যে মানুষ তোমাকে ভালোবাসে সে কখনো তোমাকে অবহেলা করবে না, আর যে অবহেলা করে তাকে ভালোবেসে কিছু পরিবর্তন করা যায় না। তুমি কাউকে বদলাতে পারবে না, তুমি শুধু নিজেকে বদলাতে পারবে। আর যখন তুমি নিজেকে বদলাতে পারবে, নিজে বদলে যাবে, তখনই তোমার পৃথিবী বদলে যাবে।
তুমি আজ ভেঙে গেছো, ক্লান্ত, হতাশ, ঠিক আছে, সব ঠিক আছে, কারণ ভাঙা মানুষটাই একদিন সবচেয়ে শক্ত হয়। অবহেলা পাওয়া মানুষটাই একদিন নিজের মূল্য বুঝতে শেখে। তুমি আজ যে কষ্ট পাচ্ছ, কাল একদিন কেউ তোমার মতো কষ্ট পেলে তুমি সেই মানুষটার পাশে দাঁড়াবে, কারণ তুমি জানো সেই কষ্টেরটা কেমন লাগে। তোমার হারানো ভালোবাসা হয়তো ফিরে আসবে না, কিন্তু তোমার হারানো আত্মসম্মান ফিরে আসবে যদি তুমি তাকে আবার খুঁজে পাও নিজের ভেতরে। তাই তুমি আজ থেকে একটা প্রতিজ্ঞা নাও, একটা প্রতিজ্ঞা নাও, তুমি আর কাউকে তোমার সম্মান নষ্ট করতে দেবে না। তুমি তোমার ভালোবাসা দেবে, কিন্তু নিজের সত্তা নয়। তুমি যত্ন করবে, কিন্তু নিজের মান হারিয়ে নয়। তুমি পাশে থাকবে, কিন্তু নিজের ওপর দাঁড়িয়ে, কারণ তুমি জানো এখন কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, তোমার। কারণ তুমি তাকে শেখাতে দিও না যে তোমাকে সহজে পাওয়া যায়। তুমি এমনভাবে নিজের জায়গা তৈরি করো যেখানে পৌঁছাতে হলে মানুষকে তোমার মতো মানুষ হতে হয়। তোমার ভালোবাসা হবে তোমার শক্তি, তোমার কষ্ট নয়। তোমার একাকিত্ব হবে তোমার শান্তি, তোমার দুর্বলতা নয়। তুমি একদিন এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে অবহেলা নয়, সম্মান তোমার পেছনে দৌড়বে। তখন তুমি বুঝবে সব অবহেলার শেষেই থাকে পুনর্জন্ম, আর সেই পুনর্জন্মের নাম নিজেকে ভালোবাসা।